কত এমপি সকল আইসন গেছন, প্রতিশ্রুতি দিছন, কিন্তু কোনোদিন এমপি হওয়ার পরে আর কেউরে আমরা আর পাইছিও না, দেখছিও না।
হাফিজ মাওলানা ফখরুল ইসলাম, যিনি জনপ্রতিনিধি না হয়েও সড়ক সংস্কার সহ নানা উন্নয়নের মাধ্যমে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। কোন রকম প্রতিশ্রুতি বা প্রচারণা না চালিয়ে তিনি সরব সাধারণ মানুষের কল্যাণে। তার এমন উদ্যোগে খুশি স্থানীয় জনগণ ও ইউনিয়নের দায়িত্বশীলরা। সম্প্রতি নিজ ইউনিয়নের বৈরাগীবাজার থেকে কুড়ারবাজার পর্যন্ত সড়ক সংস্কারের জন্য কয়েক ট্রাক ইট, কংক্রিট ও বালি প্রদান করেছেন তিনি। বেহাল এই রাস্তার কাজ দ্রুত সম্পন্ন করতে এবং তা টেকসইভাবে করার লক্ষ্যে তিনি গ্রহণ করেছেন সব ধরনের উদ্যোগ। এ সময় স্থানীয় ব্যক্তিবর্গ ও জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের নেতৃবৃন্দর উপস্থিতিতে দোয়া ও মোনাজাতের মাধ্যমে রাস্তা সংস্কার কাজের শুভ উদ্বোধন সূচনা হয়।
বিয়ানীবাজার উপজেলা কুড়ারবাজার ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান হিসাবে আমি আজকের যে উদ্যোগ তাকে সাধুবাদ জানাচ্ছি। বাইশ সাল থেকে আজকে পঁচিশ সাল পর্যন্ত এই যে বৈরাগীবাজার হইতে দেলকাম পর্যন্ত এই রাস্তার বেহাল দশা, একজন রুগী এই রাস্তা পায় নিয়ে যাওয়া খুবই কষ্ট হয়, যার কারণে আজকে আমরা তার উদ্যোগ দেখে আমরা স্বাগত জানাচ্ছি এবং তার উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি।
মাওলানা ফখরুল ইসলাম সাহেব আমরার এলাকার সন্তান, তার অর্থায়নে বিশেষ করে বৈরাগী টু কুড়ার বাজার রাস্তার যে সংস্কার কাজ চলে, আরও বিভিন্ন জায়গা তাই সংস্কারের কাজ করা, আমরা এর লাগি আনন্দিত এবং দোয়া করি তান উত্তরোত্তর সফলতা।
কত এমপি সকল আইসন গেছন, প্রতিশ্রুতি দিছন, কিন্তু কোনোদিন এমপি হওয়ার পরে আর কেউরে আমরা আর পাইছিও না, দেখছিও না। আমরা তো দেখি এই তার উন্নয়নের জোয়ার দেখিয়ে আমরা খুশি হয়েছি, বরং সে আশা করি যে আমরা যদি এমপি বানাইতাম পারি।
জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ মনোনীত প্রার্থী মাওলানা মোহাম্মদ ফখরুল ইসলাম মনোনয়ন পাওয়ার পর থেকে রয়েছেন ব্যাপক আলোচনায়। দলীয় প্রতীক খেজুর গাছের প্রচার প্রচারণার পাশাপাশি নিজস্ব অর্থায়নে রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা সহ ধর্মীয় প্রতিষ্ঠানে করে যাচ্ছেন সহযোগিতা।
আমরা তো এই দিক দিয়ে আমরা খুব খুশি মনে আমরা দেখি যে আমরা তার উদ্যোগে একটা মহৎ একটা কাজ লাগিয়ে আসুন তাই।
বিয়ানীবাজার গোলাপগঞ্জ যে কোনোখানেও গিয়া রাস্তাঘাটের হামর আমরা এই রাস্তা একটা বাঁকা কদিন থেকে ওলা হোক, তো আমরা রাস্তা ব্যবহারে বৈরাগীবাজার বইছিলাম, বয়ার বাদেও তাই এখানোর লগালগ সাড়া দিছেন।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে উনি খেজুর গাছ প্রতীক নিয়ে নির্বাচন করবেন। যদি উনি এই নির্বাচনে এসে থাকেন, তার উন্নয়নের দিকে চিন্তা করে, যেহেতু এখন থেকে ইনি এইভাবে রাস্তার কাজ করতেছেন, ইনশাআল্লাহ যদি এই প্রতিনিধি হয়ে আসেন তাহলে আমরা বিশেষ করে গোলার বাজার, বিয়ানীবাজার সহ গোলাপগঞ্জ সহ উপকৃত হব।